ছেলেটা ওখানে কান্না করছে কেন? ছেলেটার কি হয়েছে? ওই ছেলে, ওই ছেলে, কান্না করছো কেন? ওই খোকা, তোমার কি হয়েছে কি? ওই ছেলে, তোমার কি হয়েছে কি? তুমি কান্না করছো, তোমার কি হয়েছে আমাকে একটু বলো।
আর কি বলবো ভাই, এই শুধু আমি আসছিলাম, আর কয়েকটা ছেলে পেলে ভাই আমার ব্যাগ নিয়ে পালিয়ে গেছে। আর কি বলবো ভাই।
এ কি বলছো তুমি? কোন দিকে তোমার ব্যাগ নিয়ে পালিয়ে গেছে?
ভাই, এই জুতা নিয়ে পালিয়ে গেছে ভাই।
তুমি চলো আমার সঙ্গে, তাদেরকে ধরতে পারে কি। ফোনটা কে করলো? হ্যালো,
আমি রবি বলছি পরে ভাই,
এই তো আমি টাকা নিয়ে যাচ্ছি।
আমি তেমাতে মোড়ে আছি।
ঠিক আছে, আমি টাকা নিয়ে যাচ্ছি, 5-10 মিনিটের মধ্যে পৌঁছে যাব। ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে তাহলে ভাই আমি রাখলাম। চলো ভাই। আরে কমনে গেল? এদিকেও আমি কাউকে দেখতে পাচ্ছি না, এদিকে তো কেউ নেই। সে গেল কোথায়? সে যেমন মন তেমনে যাক, আমি টাকাটা যাই যেই দিয়ে আসি। বসে আছো ভাই?
হ্যাঁ, এই দেখো তোমার জন্য বসে আছি, কি করব? নিয়েছো টাকা?
হ্যাঁ। টাকা গেল কোথায়?
কি হলো?
টাকা যে তোমার জন্য নিয়ে আসলাম, টাকা গেল কোথায়?
টাকা বাড়ি থেকে নিয়েছো তো?
বাড়ি থেকে টাকা নিয়ে এসছি আমি, গুইনে টাকা নিয়ে এসছি আমি,
টাকার কি হাত পা হয়ে যাবে নাকি যে পকেট থেকে হাঁটতে হাঁটতে চলে যাবে?
টাকা আমি নিয়ে এসছি। একটা ছেলে রাস্তায় বসে কান্না করছিল, তাকে আমি চুপ করিয়ে তার সঙ্গে আমি কথা বললাম।
তারপর কি হলো?
তারপরে সে কোথায় চলে গেল, তারপর আমি দেখতে পাইনি তাকে। পকেটে দেখছি টাকা নেই।
সেই নিয়েছে তাহলে তোমার টাকা।
হ্যাঁ,
চলো তাহলে দেখি কোথায় গিয়েছে, কোন দিকে গিয়েছে ছেলেটা।
এই দিকে গিয়েছে।
তাহলে চলো।
চলো।
আচ্ছা পটে ভাই, সেই চোরটা এইদিকে যাবে না এইদিকে যাবে?
আমার তো মনে হয়েছে এই দিকেই যাবে। এই দিকে সে যাবে না, এই দিকেই যাবে। এইদিকে বাস স্ট্যান্ড আছে।
সে ঠিক আছে, যদি সে এইদিকে যায় তাহলে তো এইদিকে আর দেখা যাবে না তাকে।
এটাও ঠিক বলেছো ভাই, তা এই দিকেই চলো। আরে এই ছেলেটা তো সেই ছেলেটার মতনই লাগছে। দেখি কাছে যেই দেখি।
সেই ছেলেটাই তো। এই উঠ, এই উঠ, উঠলে উঠতে কষ্ট হয়েছে।
কি হইল গো?
কি হইলো মানে, তুই আমার টাকা চুরি করেছিস। সেদিন আমার পকেট থেকে টাকা চুরি করে পালিয়ে গেছিস, তোকে খুঁজে খুঁজে আমি পাইনি, আজ পেয়েছি। আমি অভি ভাইকে ফোন করি।
না, আমি যাব না।
হ্যালো রবি ভাই।
হ্যাঁ বলো।
ফার্মের দিকে এসো তো, সে যে টাকা চুরি করেছিল তাকে আজ পেয়েছি।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
আয় শিগগির আয়, আর যাবো না মারাইছে, আজ তোকে কলা গাছে বাঁধাই দেবো।
নিয়েছো কে?
হ্যাঁ।
তাহলে কলা গাছে বাঁধো, তাহলে আমি দড়িটা খুলি।
ছেড়ে দাও গো, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে।
আর ভাই আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচছো কেন?
ও তোমাকে নিয়েছি আমি। বড় ভাই তুমি এটা ধরো, আমি লাঠি নিয়ে আসি।
যাও তুমি।
ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই।
বড় ভাই শুনোসি, এই সামনে কিছু বলা যাবে না গো, তুমি এইদিকে আসো, শুনোসি।
বলো।
ওরা ওই দিকে গেছে গো, আমি পেলি যাই গো, নাহলে মেরে মেরে ফেলবো গো। মানে
হুঁটু মুটু আজ ভাঙবো।
আরে
এই
আরে কই গো সে?
পালিয়ে গেছে তো, গাছ মাছ ভেঙে নিয়ে।
আমি অবাক হয়ে আছি, সে গাছ ভেঙে লি পালিয়ে গেছে।
সাপোর্টে লোক আছে তার।
শোনো ভাই, সে যাই হোক, আমি তোমার সঙ্গে যে টাকাটা পাই সেই টাকাটা আমাকে দিয়ে দেবা, আর সেটা আবার এক সপ্তাহের মধ্যেই তুমি আমাকে টাকাটা দিয়ে দেবা। কোথায় থেকে পাবা সেদিকে আমার লাভ নাই, আমার টাকা খুব প্রয়োজন।
তা ভাই এতদিন যেখানে দাঁড়াইলে আর কটা দিন দাঁড়াও, তিল মিল কটা উঠুক, উঠলেই আমি তোমার টাকা পরিশোধ করে দেবো।
ঠিক আছে, যেন মনে থাকে।
ঠিক আছে ভাই।